এ কি মিস্টার শ্রাবণ, আপনার আর ম্যাডামের এই অবস্থা কেন? কি হয়েছে আপনাদের?
আমার কিছু হয়নি ডাক্তার, আপনি আমার বৃষ্টিকে দেখুন, ও অজ্ঞান হয়ে গেছে।
শ্রাবণের কথা শুনে নার্সকে দিয়ে বৃষ্টিকে একটা কেবিনে নিয়ে গিয়ে সিটে শুইয়ে দেওয়া হলো। তারপর ডাক্তার বৃষ্টিকে চেক আপ করে দেখে বলল,
মনে হচ্ছে ম্যাডাম কোনো কিছু থেকে খুব ভয় পেয়েছেন আর জ্ঞান হারিয়ে ফেলেছেন। তাছাড়া ওনার তেমন কিছুই হয়নি, she is all right. কিন্তু একটা কথা বুঝতে পারছি না মিস্টার শ্রাবণ, আপনাদের যখন কারোরই কিছু হয়নি তাহলে আপনাদের শরীরে এত রক্ত এলো কোথা থেকে?
ডাক্তারের কথা শুনে শ্রাবণ রাগে গলায় দাঁতে দাঁত চেপে বলল,
আপনার যেটা কাজ সেটা করুন ডাক্তার, এসব জিনিস নিয়ে আপনার না ভাবলেও চলবে।
শ্রাবণের কথা শুনে ভয়ে চুপ হয়ে গেল ডাক্তার। ডাক্তারকে চুপ করে থাকতে দেখে শ্রাবণ বলল,
বৃষ্টির জ্ঞান ফিরবে কখন ডাক্তার? ও সুস্থ হয়ে যাবে তো?
আপনি চিন্তা করবেন না মিস্টার শ্রাবণ, ম্যাডামের খুব তাড়াতাড়ি জ্ঞান ফিরে আসবে, একটু পরেই ওনার জ্ঞান ফিরবে।
Okay doctor, thank you.
শ্রাবণের কথা শুনে ডাক্তার চলে যায় বৃষ্টির কেবিন থেকে। তারপর শ্রাবণ বৃষ্টির পাশে থাকা একজন নার্সকে ডেকে বলল,
সিস্টার, আমি এখন একটু বাসায় যাব, আধ ঘন্টার মাঝে চলে আসবো আমি। আপনার আমার বৃষ্টির দিকে খেয়াল রাখবেন, ওর যেন কোনো অসুবিধা না হয়।
কথাটা বলেই চলে যেতে নিল শ্রাবণ। আর তখনই কেবিনে ঢুকলো বর্ষা আর শ্রাবণের বডিগার্ডেরা। ওদের দেখে শ্রাবণ গম্ভীর গলায় বলল,
ওদিকে সব কাজ শেষ করে এসছো তো তোমরা?
শ্রাবণের কথা শুনে নাজমুল আর সৌরভ কিছু বলবে তার আগে অন্য দুজন বডিগার্ড বলে উঠল,
জি স্যার, আপনি যেমন বলেছিলেন সব তেমন করেই এসেছি আমরা।
ওই দুজনের কথা শুনে নাজমুল আর সৌরভ কিছু বলল না। বডিগার্ডদের কথা শুনে শ্রাবণ বলল,
গুড, এখন তোমরা সবাই এখানে থেকে আমার বৃষ্টির দিকে নজর রাখো, আমি বাসায় থেকে এখনই আসছি। বর্ষা, আমার বৃষ্টির দিকে খেয়াল রেখো।
জি ভাইয়া, আপনি চিন্তা করবেন না, আমি আছি ওর পাশে।
বর্ষার কথা শুনে শ্রাবণ বাইরের দিকে পা বাড়ালো। আর তখনই সৌরভ বলল,
স্যার আপনি একা যাচ্ছেন? যদি কোনো বিপদ হয় আমরা দুজন আপনার সাথে আসি, আর দুজন এখানে থাকুক।
না, আমি একাই যাব, আমাকে নিয়ে ভাবতে হবে না তোমাদের। তোমরা বৃষ্টিকে পাহারা দাও, ওর জ্ঞান ফিরলে আমায় খবর দিও, আর ওর যেন কোনো অসুবিধা না হয়।
শ্রাবণের কথা শুনে কেউ আর কিছু বলল না। শ্রাবণ চলে গেল বাসার উদ্দেশ্যে। শ্রাবণ চলে যেতেই বর্ষা গিয়ে বৃষ্টির পাশে বসলো আর বডিগার্ডরা পাহারা দিতে লাগলো দরজা দাঁড়িয়ে। হঠাৎ সৌরভ ওই দুজন বডিগার্ডকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা, তোমরা স্যারের কাছে কথা লুকালে কেন? কেন স্যারকে বললে না মাহবুব আঙ্কেলের কথা?
সৌরভের কথা শুনে ওই বডিগার্ড দুজন থতমত খেয়ে বলল,
আসলে তোমরা তো দেখলেই স্যার ম্যাডামের চিন্তা কেমন যেন রেগে আছে। এর উপর যদি আমরা স্যারকে বলতাম যে আমরা স্যারের বলা কাজ সম্পূর্ণ না করেই ওনার চাচার কথায় ফিরে এসেছি, তাহলে স্যার আমাদের নিশ্চিত মেরে ফেলতেন। তাই নিজেদের ভালোর জন্যই স্যারের থেকে কথাটা লুকিয়েছি আমরা।
ওদের কথা শুনে সৌরভ আর নাজমুল একসাথে বলল,
হ্যাঁ, তোমরা হয়তো ঠিকই বলেছ, আসলে স্যারকে না বলাই ভালো হয়েছে।
তারপর যে যার মতন চুপ করে দাঁড়িয়ে পাহারা দিতে থাকলো। এদিকে শ্রাবণ দ্রুত গাড়ি চালিয়ে বাসায় পৌঁছালো। তারপর গোসল করে কাপড় পাল্টে নিল। একদম ফ্রেশ হয়ে বেলকনিতে এসে শ্রাবণ যেন কাকে ফোন করলো। তারপর বেশ কিছুক্ষণ ফোনে কথা বলে ফোন কেটে দিল। তারপর আর দেরি না করে বেরিয়ে পড়লো বৃষ্টির কাছে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে বৃষ্টি আস্তে আস্তে জ্ঞান ফিরে এলো। বৃষ্টির জ্ঞান ফিরতেই বর্ষা আনন্দিত হয়ে সৌরভের কাছে গিয়ে বলল,
সৌরভ, শ্রাবণ ভাইয়াকে ফোন করে বলো বৃষ্টির জ্ঞান ফিরেছে, আমি বৃষ্টির কাছে যাচ্ছি।
কথা বলে হাসি মুখে বৃষ্টির কাছে ফিরে এলো বর্ষা। আর সৌরভ ফোন বের করে কল করলো শ্রাবণকে। কল দিয়ে অবাক হয়ে গেল সৌরভ, কারণ শ্রাবণ ওদের সামনে এসে দাঁড়িয়েছে আর ফোনটা ওর পকেটেই বাজছে। শ্রাবণকে দেখে ফোনটা পকেটে রেখে সৌরভ বলল,
স্যার, আপনি এত তাড়াতাড়ি চলে এসেছেন, আর আমি আপনাকে ফোন করে বলে যাচ্ছি বৃষ্টি ম্যাডামের জ্ঞান ফিরেছে।
সৌরভের কথা শুনে বাঁকা এসে শ্রাবণ বলল,
নিজের জান পাখিকে এখানে অজ্ঞান অবস্থায় রেখে কি করে আসতে দেরি করি বলো? তাই দেরি না করে চলে আসলাম নিজের জান পাখিটার কাছে।
কথাটা বলেই বডিগার্ডদের উত্তরে আর অপেক্ষা না করে কেবিনে ঢুকলো শ্রাবণ। বৃষ্টি জ্ঞান ফিরে উঠে বসে প্রচণ্ড মাথা ঘুরছে ওর। কি হয়েছিল ওর সাথে তার কিছুই মনে পড়ছে না বৃষ্টির। তাই মাথায় দুহাত চেপে ধরে বসে আছে বৃষ্টি। বর্ষা বৃষ্টির এই অবস্থা দেখে ডাকতে চেয়েও ডাকছে না ওকে। কিন্তু শ্রাবণ ডাইরেক্ট বৃষ্টির পাশে গিয়ে বসে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো,
এখন কেমন লাগছে জান? এভাবে বসে আছো কেন তুমি? মাথার ভিতর খারাপ লাগছে? কাপড় চোপড় চেঞ্জ করে নাও জান, আমি তোমার জন্য বাসা থেকে ড্রেস এনেছি।
শ্রাবণের কথা শুনে মুখ তুলে শ্রাবণের দিকে তাকালো বৃষ্টি। তারপর কি যেন ভেবে নিজের দিকে তাকালো আর দেখলো ওর সারা শরীরে কাপড়ে এখনো ফোঁটা ফোঁটা রক্ত লেগে আছে, হাতের তালুতে গালে রক্ত লেগে আছে। এসব দেখেই বৃষ্টির চোখের সামনে মাহিবকে মারার সেই ভয়ানক ঘটনা ভেসে উঠল। সাথে সাথে চিৎকার করে শ্রাবণের সামনে থেকে নিচে নেমে গেল বৃষ্টি আর নিজের মুখটা দুহাতে ঢেকে কান্না করতে লাগলো। বৃষ্টির কান্না দেখে শ্রাবণ এগিয়ে গেল বৃষ্টির দিকে। তারপর বলল,
কি হয়েছে জান? তুমি আমায় দেখে এমন ভয় পাচ্ছ কেন? এ দেখো জান, আমি তোমার শ্রাবণ। আমায় বলো কোথায় খারাপ লাগছে তোমার জান?
শ্রাবণের কথা শুনে মুখ ঢেকে রেখেই চিৎকার করে বৃষ্টি বলল,
আপনি আমার কাছে আসবেন না প্লিজ, মাফ করুন আমায়। আপনাকে দেখে খুব ভয় করছে আমার। আপনি মানুষ নন, আপনি একজন সাইকো। প্লিজ কাছে আসবেন না। আর আমার
কথাগুলো বলতে বলতে বর্ষাকে গিয়ে জড়িয়ে ধরল বৃষ্টি। বৃষ্টির কথা শুনে শ্রাবণ কিছু বলবে তার আগেই বর্ষা শ্রাবণকে থামিয়ে দিয়ে বলল,
ভাইয়া প্লিজ, আপনি এখন ওকে কিছু বলবেন না। আপনি এখন এখান থেকে যান, আমি বৃষ্টিকে শান্ত করে আপনাকে ডাকবো।
বর্ষার কথা শুনে কিছুক্ষণ কি যেন ভাবলো শ্রাবণ, তারপর কেবিন থেকে বেরিয়ে গেল। আর যাওয়ার আগে বর্ষার হাতে বৃষ্টির এক সেট ড্রেস দিয়ে ইশারায় বলল ওকে পরিয়ে দিতে। শ্রাবণ চলে গেলে বৃষ্টি মাথায় হাত বুলিয়ে বৃষ্টিকে শান্ত করার চেষ্টা করলো বর্ষা, কিন্তু বৃষ্টি চোখ বন্ধ করেই বলে যাচ্ছে।
আপনি মানুষ নয় শ্রাবণ, আপনি একজন সাইকো। আপনি একজন হিংস্র জানোয়ারের মতো মানুষ মারতেও পিছু পা হন না। আপনি খুব খারাপ শ্রাবণ, খুব বাজে আপনি।
বৃষ্টির কথা শুনে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে বর্ষা বলল,
বৃষ্টি, এই বৃষ্টি, তাকা আমার দিকে। এই দেখ চলে গেছে শ্রাবণ ভাইয়া, উনি আর এখানে নেই। ভয় পাস না বৃষ্টি, আমি আছি তো তোর পাশে।
বর্ষার কথা শুনে বর্ষার দিকে চোখ মিলে তাকালো বৃষ্টি। তারপর বর্ষাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদলো কিছুক্ষণ। তারপর বর্ষার কথা মতন ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে এলো। বৃষ্টি ফ্রেশ হয়ে এলে বর্ষা বৃষ্টিকে পাশে বসিয়ে বোঝাতে লাগলো। বর্ষার কথা শুনে বর্ষার দিকে চোখ মিলে তাকালো বৃষ্টি। তারপর বর্ষাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদলো কিছুক্ষণ। তারপর বর্ষার কথা মতন ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে এলো। বৃষ্টি ফ্রেশ হয়ে এলে বর্ষা বৃষ্টিকে পাশে বসিয়ে বোঝাতে লাগলো। বৃষ্টিকে সামনে বসিয়ে বৃষ্টির ডান হাতে নিজের দু হাতে শক্ত করে ধরলো বর্ষা। তারপর নরম সুরে বলতে লাগলো।
আচ্ছা বৃষ্টি, আমি জানি যে তুই তোর ভাইয়া আর ভাবিকে অসম্ভব ভালোবাসিস। এখন তোর সামনে যদি কেউ তোর ভাইয়াকে খুন করে, তোর ভাবিকে ধর্ষণ করার চেষ্টা করে, তাহলে তুই সেই লোককে কি করবি?
বর্ষার কথা শুনে বৃষ্টি এক মিনিটও দেরি না করে রাগী গলায় বলে উঠল।
আমি খুন করে ফেলবো তাকে। তার বেঁচে থাকার কোনো মানেই নেই। যে হাত দিয়ে ওরা আমার ভাইকে মারবে সে হাত কেটে ফেলবো আমি। যে চোখ দিয়ে ওরা আমার ভাবির দিকে খারাপ নজরে তাকাবে সেই চোখ তুলে নিব আমি।
কথাগুলো বলে নিজেই নিজেকে অবাক হয়ে যায় বৃষ্টি, কারণ কথাগুলো বলা শেষ হতেই শ্রাবণের কথা মনে পড়ে যায় ওর। সাথে সাথে বৃষ্টি নিজের ভুল বুঝতে পেরে বর্ষার হাত ধরে বলে।
আমার শ্রাবণ কোথায় বর্ষা? আমি ওকে ভুল বুঝেছি, ওকে দূরে সরিয়ে দিয়েছি। ও কোথায় বর্ষা? আমি বুঝতে পেরেছি যে শ্রাবণ মাহিবের সাথে যেটা করেছে সেটা আমার জন্যই করেছে। ওই মাহিব আমার সর্বনাশ করতে চেয়েছিল, শ্রাবণ আমায় বাঁচিয়েছে। আমি শ্রাবণের কাছে ক্ষমা চাইবো বর্ষা, প্লিজ ডাক শ্রাবণকে।
বৃষ্টির কথা শুনে মুচকি হেসে দিল বর্ষা। তারপর বৃষ্টির গালে হাত রেখে বলল।
যাক বাবা, আমার আর কষ্ট করে তোকে বোঝাতে হলো না, নিজে থেকেই বুঝতে পারলি তোর ভুলটা। তুই এখানে বস, আমি শ্রাবণ ভাইয়াকে পাঠিয়ে দিচ্ছি।
কথাটা বলে মুচকি এসে চলে গেল বর্ষা। আর বৃষ্টি গোমরা মুখ করে বসে রইল। একটু পর বর্ষা ফিরে এসে বলল,
সরি রে বৃষ্টি, শ্রাবণ ভাইয়া চলে গেছেন, তুই ওনাকে রাগ করে দূরে সরিয়ে দিয়েছিস, তাই উনি হয়তো অভিমান করে বাসা ছেড়ে চলে গেছেন। তবে যাওয়ার আগে এখানে সব কাজ শেষ করে দিয়ে গেছে। তুই এক্ষুনি বাসায় যেতে পারবি আমাদের সাথে।
তাহলে আর দেরি করিস না বর্ষা, আমি এক্ষুনি যেতে চাই ওনার কাছে, ওনার অভিমান ভাঙাতে চাই আমি।